যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই ভাইয়েরা কিন্তু আসলে রংপুর থেকে আসছে, যেটা উত্তরবঙ্গের মধ্যে পড়ছে। ভাই নামটা যেন?
মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ ভাই। আর ইনি হচ্ছে সবুজ ভাইয়ের বড় ভাই।
জি।
এনারা দুই ভাই কিন্তু আসছে আসলে আমাদের পাবনাতে এসে এনাদেরকে আমরা পাগল বানিয়ে ছাড়িয়ে দিচ্ছি। মানে যারা যারা আসছিল সবাইকে তো পাগলই বানাই, কারণ আমরা পাবনার মানুষ। যাই হোক, এনারা আসছে আসলে অনেক দূর থেকে, রওনা হয়েছিল তো মনে হয় সকালের দিকে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই এসআরএম ব্রিক্স ফিল্ডের কিন্তু সর্বমোট আঠারো হাজার পিস ইট, তার মধ্যে ষোলো হাজার পিস ফার্স্ট ক্লাস, এছাড়া দুই হাজার পিস পিকেট ইট। এই ইটগুলা এনারা ক্রয় করলেন। তবে আগামীকালকে সকালবেলা আমি এনাদের গাড়িটা লোড করব। আপনাদেরকে আগামীকালকের ভিডিওটা এই ভিডিওর সাথেই লাগাই দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন।